ভাবুন তো, একদিন সকালে ঘুম থেকে উঠে দেখলেন আপনার বাড়ির আঙিনায় গাছে টাকার নোট ঝুলছে। কোনো ফল নেই, কোনো ফুল নেই, শুধু টাকা। কেমন লাগবে? একদিকে খুশি, কারণ টাকার অভাব মিটে যাবে। কিন্তু আসল প্রশ্ন হলো, পৃথিবী কেমন হতো যদি সত্যিই টাকা গাছে ফলতো? আজকের ভিডিওতে আমরা এই রহস্য ভেদ করব। প্রস্তুত তো? তাহলে চলুন শুরু করা যাক। প্রথমেই একটা সত্য জেনে নিই, টাকা আসলে কাগজ নয়, এটা একটা মূল্যবোধের প্রতীক। টাকার দাম আছে শুধু কারণ আমরা সবাই একে বিশ্বাস করি। যদি গাছে টাকা ফলতো, তখন হঠাৎ করে এই বিশ্বাস কেমন হতো? আমাদের চোখে টাকার দাম কমে যেত, যেমন রাস্তার ধুলোকে আমরা কেউ দাম দিই না। ধরা যাক প্রথম সপ্তাহে সবাই দৌড়ে গাছ কেটে টাকা তুলতে লাগলো। দোকানে গেলেন, দুধ, ভাত, মাছ সব কিনতে চাইলেন টাকায়। কিন্তু দোকানদার হাসলো আর বলল, এই টাকা আর টাকার মতো নেই, সবাই তো গাছে পাচ্ছে। মানে টাকা দিয়ে কিছুই কেনা যাবে না, কারণ যখন কিছু জিনিস সবার কাছে ফ্রি হয়ে যায়, তখন তার দাম শূন্যে নেমে যায়। এবার ভাবুন বিজ্ঞান আর অর্থনীতির দিক থেকে। গাছ যদি টাকা তৈরি করে, তার মানে হলো গাছ সেলুলোজ নয়, পলিমার আর ইঙ্ক প্রিন্ট বানাতে পারছে। এটা অসম্ভব রকমের এনার্জি দরকার। আর অর্থনীতি, একে বলে hyperinflation. জিম্বাবুয়ে বা ভেনিজুয়েলার মতো দেশে টাকার দাম এত পড়ে গিয়েছিল যে একটা পাউরুটি কিনতে লাগতো ট্রাক ভর্তি নোট। যদি টাকা গাছে ফলতো, আমাদের পৃথিবীও সেই দুর্যোগের মুখে পড়ত। এখন কল্পনা করুন সমাজ কেমন বদলাবে। ধনী আর গরিবের ফারাক থাকবে না, কারণ টাকা সবার হাতেই। কিন্তু তখন আসল ক্ষমতা থাকবে খাবার উৎপাদনের ওপর, পরিষ্কার জলের ওপর, প্রযুক্তি আর জ্ঞানের ওপর। মানে তখন আর টাকা নয়, চাল, ডাল, জল এইগুলোই হবে আসল মুদ্রা। কিন্তু একটা ভয়ঙ্কর দিকও আছে। যদি টাকা গাছে ফলতে শুরু করে, মানুষ হয়তো গাছ কেটে শেষ করে ফেলবে, বন জঙ্গল ধ্বংস হবে, পরিবেশ ভেঙে যাবে। তাহলে কি লাভ হবে? শেষমেশ আমরা টাকা পেলেও পৃথিবীটাই হারাবো। তাহলে সমাধান কি? যদি সত্যিই টাকা গাছে ফলতো, মানবজাতিকে টাকার নতুন সংজ্ঞা বানাতে হতো। টাকা নয়, বরং মানুষের দক্ষতা, জ্ঞান আর সময়ই হয়ে উঠত আসল মুদ্রা। যে যত ভালো কিছু করতে পারবে, তার মূল্য তত বেশি। এটাই হতে পারত নতুন পৃথিবীর চলচ্চিত্র।
তাহলে দেখা গেল টাকা গাছে ফললে প্রথমে আমরা খুশি হলেও শেষমেশ সমাজ, অর্থনীতি আর পরিবেশ ধ্বংস হয়ে যেত। কারণ আসল টাকা হলো কাগজ নয়, আমাদের বিশ্বাস, জ্ঞান আর মূল্যবোধ। এখন আমি আপনাকে একটা প্রশ্ন করি, যদি টাকা গাছে ফলতো আপনি প্রথমে কি করতেন? কমেন্টে জানাতে ভুলবেন না। আর যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই দেখুন আমার পরের ভিডিও, যদি সূর্য পশ্চিমে উঠত তাহলে কি হতো। লিঙ্ক দেওয়া আছে ডেসক্রিপশনে। তাহলে দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য stay curious and say what if.